বললাম তো ভাই, চারটা গরু একসঙ্গে কেউ নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চারটে করে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি। মাস সালাম আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রিয়াদ ভাই, আবারও এক সপ্তাহ পরে মনে আসা হলো রিয়াদ এগ্রোতে।
জি ভাই জি, অফলাইনে অনেক গরু সেল হচ্ছে ভাই, সেক্ষেত্রে ভিডিও দেওয়ার প্রয়োজন হচ্ছে না, দর্শকদের মাঝে আসি, এটা দর্শকদের দেখাতে হচ্ছে ভাই।
তো মাশাআল্লাহ, মানে সপ্তাহে দু একটা ভিডিও দেওয়া লাগতেছে দর্শকদের উপহার, না দর্শক বলবে রিয়াদ কি
জি ভাই জি, আমার খামার যারা ভিজিট করে দেখে যে দর্শকদের কি পরিমাণ অর্ডার রয়েছে ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, তো আজকে দর্শকের উদ্দেশ্যে কী কালেকশনগুলো দেখা যাবে?
আজকে দেখাবো ভাই সব এক্সক্লুসিভ আনকমন বকনা গরু ভাই।
সব বকনা থাকবে আজকে?
প্রথমত থাকবে ফ্লেকভি বকনা, দ্বিতীয়ত থাকবে ব্রাহ্মা বকনা। যে এই জীবনে কালেকশন এই কোয়ালিটির পার্সেন্টেজের কোয়ালিটি সম্পন্ন গরু কালেকশন করছি কিনা সন্দেহ আছে ভাই।
রিয়াদ ভাই, তাহলে আজকে যে কয়টা কালেকশন দেখবে, দাম দরের ব্যাপার তো মাশাআল্লাহ হাতের নাগালে।
ভাই সামান্য কিছু ভাই, শীতের আগমন যত ঘটবে তত দাম কমে চলে আসবে ভাই,
মাশাআল্লাহ, যেহেতু শীতের আগমন ঘটেই গেছে, মাল তো এখন পার হবে, দর্শক তো ভালো এক্সক্লুসিভ মাল পাবে।
ঘটে গেছে। জি অবশ্যই দেখতে পারবে ভাই, এখন তো একটু কুয়াশা কম তো এই জন্য একটু সমস্যা ভাই।
তুই তাদের বেশি কথা না বাড়াই চলে না, গরুগুলো দেখা যাক।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই। ভাই তো শুরুতেই তো মাশাআল্লাহ
ভাই। মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, ফ্লেকভির চমক ভাই।
ফ্ল্যাগের চমক চলে আসলো
ভাই প্রথমত বলছি ভাই যে দর্শকদের এই জীবনে এই ধরনের ফ্লেকভি বকনা কালেকশন করতে পারবো কিনা সন্দেহ আছে ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, যে শুরুতে যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে, জাত মানে প্রশংসা আমাদের করার দরকার নাই।
ভাই অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি বকনা ভাই, ফ্লেকভি বকনা, চারটি খুর সাদা, চারটি পা সাদা, আপনার হাঁটুর উপর থেকে লেস অর্ধেক থেকে সাদা, মুখটা পুরোটাই সাদা, এর যে ঘাড় গর্দান রয়েছে মাশাল্লাহ।
সো মন্ডি ফ্ল্যাগ বি বকনা।
মাই গরুর কোয়ালিটি এটা, পার্সেন্টেজ যা থাকা প্রয়োজন ফ্লেকভি একটি গরুতে সম্পন্ন রয়েছে ভাই।
তো রিয়াদ ভাই, আমি একটা কথা মনে করি, যদি কোনো একেবারে প্রান্তিক একটা গৃহস্থ মানুষ যদি মনে করে যে না আমি শখ করে একটা গাভী পালন করব, তাদের ক্ষেত্রে কেমন হয় এরকম একটা ফ্ল্যাগ বা
ভাই গাভী না পালন করে দুধের আশা না করে একটা বকনা গরু দিয়ে শুরু করুক, দর্শকেরা বাচ্চাও পাবে ভালো, দুধের রেকর্ডটাও পাবে ভালো ভাই। যখন বিক্রি করবে তখন বলবে হেলাল ভাই বকনাটা নেন, এই গাভীটা নেন, এখান থেকে 20 লিটার দুধ হবে, বাসায় নিয়ে এসে আপনিও 20 লিটার দুধ দহন করতে পারবেন ভাই, লিগাল পাবে ভাই।
মানে যা বলবে লিগাল টু লিগাল কাজের সঙ্গে কথা মিল পাবে।
জি ভাই জি, বকনা গরু গাভী গরু নাই কিনে বকনা গরু দিয়ে শুরু করুক ভাই, আমার কাছ থেকে নিতে তার কোনো মানে নাই ভাই।
আমি গাভী কেনার সাজেস্ট কাউকে করি না, কেননা গাভীর দুধের ব্যাপারটা আমার কার কাছে বিশ্বাস হয় না রিয়াদ ভাই।
জি জি ভাই।
তো ওই জন্য মনে করি যে কোনো দর্শক মনে করে একটা গাভী লালন পালন করবো, দর্শক এই বাছুরটা আপনারা এক বছর লালন পালন করার আমার বিশ্বাস মাশাআল্লাহ ভালো একটা,
ভাই মোটামুটি 8 মাসের মধ্যে এই ফ্লেকভি বকনাটা কিন্তু খিটে আসবে ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো একটা অফার আছে।
খুবই 8 মাস, 8 মাসে আপনার মনে করেন দিন মনে করেন যে 150 টাকা করেই খাক।
তো রিয়াদ ভাই, কথা বেশি বললে অনেক ভিডিও লেন্দি হয়ে যাবে।
জি ভাই জি, 5 থেকে 6 মাস ভাই, 6 মাস 13-14 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
তো এটার বয়স কত মাস ধরবো? 5 থেকে 6 মাস বয়স আছে। তো প্রত্যেকটা কিন্তু সিঙ্গেলভাবে দাম দর জানা যাবে।
জি পৃথকভাবে দাম থাকবে ভাই।
তো দেশ ও প্রবাস থেকে যদি কোনো দর্শক মনে করে, আমাদের প্রবাসী অনেক রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছে, এদের শখ একটু বেশি, এরা একটু ফ্লেক বি ভালো মানের গরুগুলো পালন করতে চায়, তো কোন ভাইয়ের জন্য কেমন রেট রাখা যায় একটু রেটগুলো জানলে ভালো হতো।
ভাই আপনারা যদি এই গরুটি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এটার এক দাম পড়বে 1,10,000 টাকা। সামান্য কিছু চাপানির অপশন রাখছি ভাই।
গোস্ত মাছ হবে না,
না না ভাই, গোস্ত মাস হবে বাসায় আসলে ভাই।
বুঝতে পেরেছি। তো রিয়াদ ভাই তাহলে শুরুর 1 নাম্বার 1,10,000 টাকা, দাম দরের সামনে কিছু অপশন আছে, সেটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে ভিডিও কলে নিবে।
10,000 ভাই, 10,000 নিবে ভাই।
তো আচ্ছা রিয়াদ ভাই, তাহলে আমরা 2 নম্বর একটা দেখার চেষ্টা করি।
দেখেন ভাই, এই 2 নাম্বার যেটা দেখতেছেন ভাই, হুবহু সেম কোয়ালিটির ভাই। দর্শকেরা মনে করবে এক গরু বারবার দেখাচ্ছে ভাই।
আসলে সেম না, ওর চাইতে এরা একটু সুন্দরতা বেশি মানে।
যে এটার যে দেখেন তো, এটাও কিন্তু অরিজিনাল একটি ফ্লেকভি বকনা। এর যে চারটি পা খুর, মানে এক কথায় লেন্থ থেকে শুরু করে গরুটির হাইট পর্যন্ত পুরোটাই চমক ভাই।
তো রিয়াদ ভাই এটাও কি মন্ডি নাকি?
না না মুন্ডি না ভাই, যেটা মুন্ডি সেটা অরিজিনালি মুন্ডি হবে ভাই।
জি বুঝতে, ওটাও জিজ্ঞেস করতেছি মন্ডি না মন্ডি সারা, তাহলে এটা মন্ডি নয়, তবে এটা জাত মানে সেটা একটা বকনা বললেই বলা যায়।
না না ভাই, মুন্ডি না, যাতে মানে সেরা ভাই। জি জি
মাশাআল্লাহ। তো এটার বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
ভাই, এটারও মোটামুটি বয়স আপনার মোটামুটি 5 থেকে 6 মাসের মতন বয়স হবে।
5 থেকে 6 মাস। মাশাআল্লাহ, 6 মাসের যে বকনাটা যে সুন্দর গ্রোথ দেখা যাচ্ছে, 4টা 5।
জি ভাই, এগুলা অল্প বয়সে যে গ্রোথ হয়, এগুলা দর্শকেরা মনে করে যে এগুলা 10 মাস বয়সেরা এরকম গ্রোথ হবে না ভাই। এখন এগুলা লাইভ ওয়েট আছে আপনার মনে করেন যে 120-25 কেজি করে।
তবে এগুলো এখন যে খাদ্য খাবার খাচ্ছে রিয়াদ ভাই, এগুলা তো যত খাবে তত বেশি গ্রোথ আসবে।
জি জি ভাই, তা তো অবশ্যই
যেহেতু ফ্লেকভি, তো ফ্লেকভি একটু খাদ্য বেশি লাগে, কিন্তু গ্রোথ ওইরকম ভালো আসে,
ভাই। খাবার খাচ্ছে দেখতেছেন তো, শুকনো খাবার খাচ্ছে মানে তরল যত প্রকার খাবার আছে সব ধরনের খাবার খাবে ভাই।
বুঝছি। তো রিয়াদ ভাই, এটা আমার দেশে ও বিদেশে যে সকল ভাইরা থাকে, এই সকল ভাইদের জন্য এটা প্রাইস কেমন রাখা হয়েছে?
ভাই অনলি 1,05,000 টাকা ভাই।
অনলি 1,05,000 টাকা।
জি ভাই জি, অনলি 1,05,000।
তো তারপরে যেহেতু রিয়াদ এগ্রোতে আসছি, রিয়াদ এগ্রোর কি অফার থাকবে?
ভাই বললাম তো ভাই, 4টা গরু একসঙ্গে কেউ নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
4টে করে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি। মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই দেখতে দেখতে দুইটা দেখলাম, দুইটাই জাতমান সেরা ফ্লেকভি।
দুইটা দেখলাম ভাই।
3 নম্বরে আবার একটা লাল টকটকে ফ্লেকভি আছে রিয়াদ ভাই।
জি ভাই জি, লাল টকটকে ফ্লেকভি ভাই, মাশাআল্লাহ ভাই।
মাস
প্রত্যেকটা গরু সবই হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজ গরুগুলো ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এদের হাইট অনেকটাই বড় রিয়াদ ভাই,
জি জি, মোটামুটি আপনার এটার আপনার 8-9 মাস সামথিং বয়স। এটা আপনার হয়তো 4-5 মাসের মধ্যে হিটে চলে আসবে। যখন দর্শকেরা খামার শুরু করবে অবশ্যই জাত মান কোয়ালিটি নির্বাচন করে খামার শুরু করতে হবে। অন্যদের কথা না, ভিউয়ার্সদের কথা না, তাদের নিজস্ব ফ্যামিলি আছে, ফ্যামিলির সঙ্গে পরামর্শ করে তারা খামার শুরু করবে, তাহলে ক্ষতিগ্রস্ত মধ্যে হবে না ভাই।
মানে তাই না, ইউটিউবাররা খামারেরা অনেক প্রলোভন মিথ্যা কথা বলতে পারে, যেমন আমরা
ভাই ভাই আমি বোর বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবো ভাই, এই ফাঁদে কখনো পড়া যাবে না ভাই, না।
করার দরকার নাই, যেটা আপনাদের ফ্যামিলিগত সাজেশন যেটা আসবে, ফ্যামিলিগত বুদ্ধি যেটা আসবে,
এই জন্যই তো আমি বলি ভাই, আমার কথাটা না দর্শকদের কথা নেবে। আমি যা জাতমান বলতেছি আমার কথা নিতে হবে না ভাই। দর্শকরা যা কথা বলবে, দর্শকরা জাতমান চিন তারপর গরু কিনবে, তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না তো ভাই।
বুঝতে পেরেছি। রিয়াদ রহমানের গরু লিখবা নাহলে কিন্তু সিদ্ধান্তটা সঠিক পাবে ইনশাআল্লাহ।
সিদ্ধান্ত সঠিক হতে হবে ভাই।
দর্শক আমি মনে করি যে আপনারা যদি কেউ বাসায় দু একটা গরু থাকে লালন পালন করেন, রিয়াদ ভাইয়ের একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমার এই গরুটা এরকম সমস্যা, এটা খাচ্ছে খাচ্ছে না, তাহলে রিয়াদ ভাই ভালো একটা সাজেশন দিতে পারবে। তো রিয়াদ ভাই তাহলে এটার বয়স কেমন ধরবো?
ভাই এটা ভাই 8-9 মাস আর সর্বোচ্চ 5-6 মাস, 3-4 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই, হিটে আসবে ভাই।
মাত্র 3-4 হিট আসবে। তাহলে এই গরুটা আমি যখন দর্শকের নিয়ে জন্য সাজেস্ট করবো, নেক বা না নেক আমি সাজেস্ট করতেছি অনলি 1,25,000।
ভাই অনলি 1,25,000 টাকা ভাই, 25,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরেও তো অপশান, শুধু এই মুহূর্তে ফোন দিয়ে যোগাযোগ করলেই হয়ে যাবে।
অপশন আছে ভাই, যোগাযোগ করতে পারে ভাই।
মাশাআল্লাহ।
জি
রিয়াদ ভাইয়ের আজকে তিনটা দেখলাম, তিনটে বকনি ফ্লেকভি মাশাআল্লাহ।
জি
তার মধ্যে জাতমান সেরা দুইটা, এটা হাইটে বড় জাতমানে সেরা, মানে তিনটার মধ্যে এটা সবচেয়ে বেশি বয়স রিয়াদ ভাই।
জি ভাই, জি জি ভাই, জি
তো পরবর্তী লাস্ট একটা কালেকশন আসবে, এটা কি কালেকশন আসবে রিয়াদ ভাই?
ভাই ব্রাহ্মা বকনা ভাই, অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা ভাই।
ব্রাহ্মণ। রিয়াদ ভাই তাহলে আর ধৈর্য ধরছে না, এখনই আসেন রিয়াদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, তাহলে চমক চলে আসলো
ভাই চমক ভাই, প্রত্যেকটা করেই চমক ভাই।
মাশাআল্লাহ। ভাই এটা যে নাভি ভাই, এটা বকনা বলে মনে হচ্ছে না।
না না, এটা মনে করেন যে 100 একটি ব্রাহ্মা বকনা ভাই, অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা।
এর যে ভাষাটা রিয়াদ ভাই, ভাষাটা এখন যে মানে ওটাই ভাষা তাই না, যে ভাষাটা মাশাআল্লাহ, ভাষা দেখে মনে হচ্ছে এখনই 5 কেজি দুধ আছে, খুব সুন্দর একটা ভাষা রিয়াদ ভাই।
দেখেন তলানিটা দেখেন ভাই, এখনই হয়তো 5 কেজি দুধ আছে ভাই। জি জি ভাই, জি ভাই।
তাহলে এই যে এটার যেটা ব্রাহ্মা বকনা, এর যে গ্রোথ এখনই দেখা যাচ্ছে রিয়াদ ভাই।
ও রগগুলা দেখেন ভাই, দুধের শিরার রগ দেখছেন ভাই, শিরায় শিরায় রগ ভাই।
তবে আমি একটা কথা বলে রাখি মাশাআল্লাহ, না অনেক দর্শক এই প্রশ্ন করে যে ভাই যে গরুর গ্রোথ ভালো, ওই গরু নাকি মানে বাচ্চাদেরই সমস্যা থাকে, মানে তেল জন্ম হয়। এটা এখন যে গ্রোথ আসছে, এটা মানে কি আর ভবিষ্যৎ ফিউচার কি হতে পারে?
এটা ভবিষ্যৎ অবশ্যই ভালো ভাই। এর যে হাতে পায়ে লম্বা চড়া, আর তো এটা গরু তো বাটা বাটা নয় ভাই, খাটো নয় তো।
না খাটো নয়, লম্বা চড়া বেশি।
খাটো হলে একটা সমস্যা হলো যে কষাই মাপে চলে যাবে। এর যে লম্বা আর যে এর যে ফিটনেস মাশাল্লাহ ভাই।
তো রিয়াদ ভাই এটার বয়স কত মাস ধরবো?
8-9 মাস ভাই, 9 মাস।
8 থেকে 9 মাস। মাশাআল্লাহ, 9 মাসের এত গ্রোথ।
জি ভাই জি, এগুলো করে তো অল্প বয়সেই গ্রোথ দেয় অনেক ভাই।
আচ্ছা ব্রাহ্মা গরু আনুমানিক
সামান্য ভাই দেখেন না ব্রাহ্মা ষাঁড় গরুগুলো আপনার 3 মাসে মনে করেন যে ওজন হয়ে যায় অনেক, তোর মাথা নষ্ট হয়ে যায়।
তো রিয়াদ ভাই একটা কথা বলতে ভুলে গেলাম, ব্রাহ্মা বকনাগুলা কত মাস পরে মানে হিট আসে?
এগুলা মোটামুটি সেম ভাই, সর্বোচ্চ 1 মাস 1.5 মাস কম বেশি হয়। এগুলা 14-15 মাসের মধ্যে সব ধরনের বকনা এগুলো হেঁটে আসে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তাহলে এটার বয়স কত মাস ধরলাম?
ভাই এটার বয়সও মোটামুটি 8-9 মাস ভাই।
8-9 মাস। তাহলে সর্বশেষ যেহেতু কালেকশন রিয়াদ ভাই, অনেকদিন পরে একটা ব্রাহ্মা বকনা দেখলাম রিয়াদ এগ্রোতে, তো এটার দাম কেমন থাকবে এটাকে দর্শক জানো?
অনলি 1,10,000 টাকা ভাই, অনলি 1,10,000।
অনলি 1,10,000। তারপর শেষ অপশনটা কি রিয়াদ ভাই?
ওই তো বললাম ভাই, 4 পিস গরু যদি একসঙ্গে কেউ নিতে চায় সারা বাংলাদেশ 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি নিতে হবে ভাই।
64 নিলে গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু চারটা একসঙ্গে নিতে হবে। আর কেউ সিঙ্গেল ভাবে ব্রাহ্মা বকনাটা চাই, দাম দরের সুযোগ কেমন কি থাকবে?
ভাই এটা বললাম তো ভাই, চা পানির অপশন রাখছি, 1,10,000 টাকার দাম চাচ্ছি ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক আজকের ভিডিওটি বেশি লেন্দি করবো না, যেহেতু অনেক কথা বললাম, মাত্র 4 পিস করে দেখালাম বাজার সেরা উত্তরবঙ্গ চ্যালেঞ্জ আমি করার দরকার না। আপনার ভিডিও দেখে মনে হয় যে না মানে কালেকশনগুলো ভালো লেগেছে, তো তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন। তো রিয়াদ ভাই, তাহলে আজকের কথা বাড়াই না, আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।